আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ড্রেস ফেয়ার থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু হচ্ছে টু পিস নিয়ে চলে আসছি। এটা হচ্ছে আপনার কাপ্তান কোয়ার্সেট, ঠিক আছে? সো এটা হচ্ছে বাটিকের উপর থাকছে, দেখেন এটার সাথে সেম ফ্যাব্রিক্সেরই একটা প্লাজো হবে, ফ্রি সাইজ। এগুলো আসলে ঘরে বাইরে পরার জন্য বেস্ট অপশন। আর এটা হচ্ছে জিপার সিস্টেম, দেখেন মাঝখানে জিপারগুলো ওপেন করা যাবে, এখানে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এটার কালার কি কি আছে আমরা কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিই আগে। এটার কালার মনে হয় পাঁচটা। কালারগুলো যখন স্ক্রিনশট নেবেন একটু মনোযোগ দিয়ে নেবেন, কারণ যেহেতু বাটিক প্রিন্ট কাছাকাছি লাগতে পারে, বাট এগুলো কিন্তু আসলে ডিফারেন্ট আছে, ঠিক আছে? আরও হবে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে এটা একটা কালার, খুবই সুন্দর একটা কালার, শেডগুলো দেখেন। আর এগুলো ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন, ফ্রি সাইজের হয়ে থাকে, সবাই পরতে পারবেন। এইটা নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা, প্রথমটা মানে সেকেন্ডটা আর এটার মধ্যে কাছাকাছি, বাট কালার একটু লাইট ডিপ আছে। প্রাইস পড়বে হচ্ছে 850, মাত্র 850। এইটা দেখেন, এটা আরেকটা আছে, সেম প্রাইস।
আমাদের নিজস্ব।
এই যে, এবং এগুলো হচ্ছে তাদের সম্পূর্ণ নিজস্ব, প্রাইস পড়বে হচ্ছে 850 টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনটাই চলে। এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যে কালার হবে টোটাল পাঁচটা। সো এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি টাইপের কালার, সাথে হোয়াইট কালার কম্বিনেশন, এটাও জিপার আছে, হ্যাঁ। আর এটা সালোয়ারগুলো দেখেন ফ্রি সাইজ, একদম তাদের নিজস্ব মেকিং। কালারগুলো দেখাবো আমরা এটার। আর এগুলো কিন্তু প্রাইস কত পড়ছে এটা?
850।
850। এটা একটা কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার দেখেন, দাম মাত্র 850 টাকা। আরো কালার হবে, আমি দেখিয়ে দিই। যেমন এটা একটা কালার আছে মিষ্টি কালারের মধ্যে, প্রথমটা এটার মধ্যে কিন্তু শেডের কম্বিনেশন আছে, প্রাইস একই থাকছে 850 টাকা। এইটা আরেকটা আছে দেখেন, একই দাম মাত্র 850। খুবই সুন্দর এই কাপ্তান কর্সগুলো কিন্তু অনেক আরামদায়ক হবে রেগুলার ইউজের জন্য। প্রাইস থাকছে মাত্র 850।
পিওর কটন, রং কস।
এই যেটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, প্রাইস থাকছে সেম মাত্র 850 টাকা। আচ্ছা, নেক্সটটায় চলে যাচ্ছি। এইটা আরেকটা চমৎকার কাপ্তান কোয়ার সেট আছে, ঠিক আছে? এইটা আবার হচ্ছে কি হাতা করা কাপ্তান কোয়ার্স, ঠিক আছে? যেমন এইটা কাপ্তানি, বাট এটা হাতাটা কিন্তু সেটিং আছে, এবং এগুলো কিন্তু কোনো সাইজ না, একদম ফ্রি সাইজ। যারা একটু লুজ ফিটিং পড়তে পছন্দ করেন খুবই আরামদায়ক হবে। সালোয়ারটা সেম প্লাজো স্টাইলে। এটার কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার থাকছে। এটার দাম কত পড়বে?
850।
মাত্র 850 টাকা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন, 850-এ। কালার হবে কয়েকটা, সেম দাম 850। রেগুলার ইউজের জন্য একদম বেস্ট অপশন আমি বলবো, অনলি 850 টাকায় পাচ্ছেন। তারপরে থাকছে হচ্ছে এই কালারটা, মিষ্টি কালারটা, একই দাম, খুব সুন্দর একটা কালার, এটার সাথেও সেম প্লাজো হবে, প্রাইসটা একই থাকছে মাত্র 850-এ। তারপরে এইটা একটা কালার আছে দেখেন, একই দাম 850 টাকা। কালার দেখছেন কি সুন্দর সুন্দর কালার, প্রাইসটা সেম থাকছে মাত্র 850 টাকা। দেন এই কালারটা দেখেন, ব্লু, পাউডার ব্লুর মধ্যে আছে, সেম দাম 850 টাকা। এই যে পাউডার ব্লুর মধ্যে সেম 850-এ। আরেকটা কালার থাকছে এইটা মিষ্টির মধ্যেই, প্রাইসটা একই তো, অনলি 850, একদম তাদের নিজস্ব কালেকশন। সো নিতে হলে চলে আসতে হবে কিন্তু ড্রেস ফেয়ার, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার দ্বিতীয় তলা 1/50 নাম্বার দোকান। আর ফোন নাম্বার হচ্ছে এই যে এখানে যে নাম্বারগুলো রয়েছে অনলাইনের জন্য আপনার এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো আজকে ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।